নমস্কার, good morning Sunanda sweet family. আর একটি ছোট মিনি ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে সবাইকে জানাই উল্টো রথের শুভেচ্ছা। আমি এখন ফ্রেশ হয়ে চলে এসেছি। আর উল্টো রথ উপলক্ষে সামান্য আয়োজন করা হয়েছে জগন্নাথ দেবের জন্যে। আমার ছেলের নিজের জন্যে কোনো চাহিদা নেই, কিন্তু ঠাকুরের জন্যেই ওর সব কিছু বেস্ট জিনিসটা চাই। তাই জন্যে জগন্নাথ ঘাট থেকে ওর বাবাকে বলে এই ফুলগুলো আনানো হয়েছে। আর যেহেতু বড়বাজারে ঘিয়ের মিষ্টি ভালো পাওয়া যায়, তাই দেশবন্ধু থেকে অর্ডার দিয়ে খাজা, জিলাপি আর রসগোল্লা এগুলো এনেছে। আর নিজে পছন্দ করে জগন্নাথের ড্রেসটা কিনে নিয়ে এসছে। এইবার ও পুজো শুরু হবে, কারণ সামনে সামনের রথে, সোজা রথে আর কি, ওর পরীক্ষা তখন চলছিল বলে ভালো করে ও পুজো করতে পারিনি এবং রথ নিয়ে বেরোতেও পারিনি। ও প্রত্যেক বছরই অল্প একটু হলেও রথটা নিয়ে টানে বেরোয়, কিন্তু এবার তো একদমই সম্ভব হয়নি। তাই জন্য আজকে ঠিক করেছে যে আজকে রথটা নিয়ে বেরোবে। এখন যেহেতু বড় হয়ে গেছে ওই জন্য একটু লজ্জা পায়, তাই বন্ধু বান্ধবদেরকে বলেছে তোরাও আসবি, আমরা সবাই মিলে রথটা টেনে নিয়ে যাব। আমাদের এখানে সামনেই আছে নতুন মন্দির, সেখানে রথ নিয়ে যাবে সবাই মিলে। রথের নিচের তলায় রাখা হয়েছে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা, আর ওপর তলায় রাখা হয়েছে গোপালকে। গোপাল যেহেতু বাচ্চা মানুষ, ছোট্ট ছেলে, সেই জন্যে গোপালকে রাখা হয়েছে ওপরে। জগন্নাথ দেবের সাথে গোপালকেও ঘুরতে নিয়ে যাওয়া হবে, কারণ গোপাল গোপাল তো ছোট্ট ছেলে, নাহলে বায়না করবে। সেই জন্য ছেলে বলল, মা ভাইকেও সঙ্গে করে নিয়ে যাব। আর ভাই আমার ছেলের কথা খুব শোনে। ছেলে যখন ছোট ছিল দেখতাম পুজো যদি করতে যেত, গোপালকে কোলে নিয়ে খুব চুমু খেত। আমার ভাই, আমার Gopal, I love you Gopal, কত কি বলতো। এখন আমি আর ছেলে দুজনে মিলে রথটা ধরে নিচে নামানো হবে, রথ নিয়ে বের হবে। ছেলের বন্ধু বান্ধবেরা সবাই চলে এসছে, এখন ওরা সবাই মিলে এই রথ নিয়ে এক বেরিয়ে পড়লো। আমি দুগ্গা দুগ্গা করে দিলাম।
এখন ওরা চলে এসছে নতুন মন্দিরে। নতুন মন্দির, এটা শিব মন্দির, অনেক বড় শিব মন্দির। আর আমাদের বাড়ি থেকে নতুন মন্দিরের দূরত্ব রথ যদি টেনে টেনে আনে আধ ঘন্টা সময় লাগে। যাই হোক, এখানে অনেকটা খোলা ফাঁকা গঙ্গার ধারে মন্দিরটা জায়গা আছে, সেই জন্যে ওরা এখানেই এসছে। রথ টথ ঘুরিয়ে ঠাকুরকে দর্শন করিয়ে গোপালকে ঘুরিয়ে বাড়ি নিয়ে যাবে। আর ঠাকুর যেহেতু গোপাল জগন্নাথ দেব অন্ধকারে না থাকে, সেই জন্যে রথের মধ্যে আবার ছেলে আলো লাগিয়ে নিয়েছে যাতে জগন্নাথকে ভালো করে দেখা যায়। আর যাওয়ার সময় রাস্তা থেকে মিষ্টি কিনে নিয়েছে, যারা যারা রথ টানবে তাদেরকে মিষ্টি দেবে বলে। ছেলের সাথে আমার মেয়েও গেছিল রথ টানতে। আগের দিনকে ওরা মহেশের রথে গেছিল, কিন্তু সেখানে টানতে পারেনি দেখে আজকে তাই দুই ভাই বোন নিজেরাই বের করেছে। বললো আমরাও টানবো, যেসব মানুষদের রথ টানা হয়নি তারাও যাতে টানতে পারে। এখন ওরা বাড়ি ফিরে চলে আসছে। ছেলে রথ টেনে বন্ধুদের সাথে এই বাড়ি ফিরলো। এবার জগন্নাথ দেবকে নিয়ে আবার পুজো হবে। বাকি গল্পটা চলুন ছেলের কাছ থেকেই শুনে নিই, ও ভালো করে গুছিয়ে বলতে পারবে কেন বাড়ি আসার পর জগন্নাথ দেবকে আবার পুজো করা হয় সেই বিষয়ে।
মা লক্ষ্মী, এই যে মা লক্ষ্মী এখানে বিমলা মহালক্ষ্মী, এই যে এখানে লক্ষ্মী, এরা ঢুকতে দিতে চায় না জগন্নাথ দেবকে। তো জগন্নাথ দেবকে ঢুকতে দিতে চায় না এই মহালক্ষ্মী আর এই লক্ষ্মী। তো মহালক্ষ্মী এবং লক্ষ্মী এরা কি করে, তখন জগন্নাথ দেব এদের মন ভঞ্জন করে। কিভাবে মনভঞ্জন করে? এই আম, এইগুলো ফল, গজা এবং সব থেকে মেন হচ্ছে রসগোল্লা। এই রসগোল্লা দেয়, তবে এই মিষ্টি। তা মা লক্ষ্মী মন ভঞ্জন করার জন্য এখানে এই যে রজনীগন্ধার এ তোড়া, ফুলের তোড়া, তারপরে শাড়ি, গয়না সব রকম দেয়। আমাদের পক্ষে তো এত দেখানো সম্ভব না, আমরা যথারীতি আমাদের সাধ্য অনুসারে এই ফুলের তোড়া, পদ্ম ফুল, মিষ্টি, ফল এবং রসগোল্লা যেটা মেন, যেটা দিয়ে মন ভঞ্জন হয় মেনলি, সেই দিয়ে জগন্নাথ দেবকে এই ঘরে ঢুকতে দিল। এখন একসাথে যুগলে এনাদের আরতি হবে।
এখন বাজে রাত্রি বারোটা। এই ছেলের পুজো শেষ হলো, এবার আমরা খাওয়া দাওয়া করব, তারপর আমরা ঘুমোতে যাব। আর আমার ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি কিছু আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন।